খুশির খবর আজকে, আজকে খুশি, অনেক খুশি আমি। আজকে আমার হঠাৎ করে একটা খুশির সংবাদ এসে গেছে। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে মনিটাইজেশন পেয়ে গেছি। আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, আশা করি ভালো আছেন। আজ আমি একটা দারুণ খুশির খবর আপনাদের দিচ্ছি, তার সঙ্গে শেয়ার করতে চাই যে আমার আজকে মনিটাইজেশন পেয়ে গেছি আমার পেজে। অবশেষে আমি মনিটাইজেশন পেয়েই গেলাম। অনেক কষ্ট, অনেক সাধনা, শুধু আপনাদের ভালোবাসায় আমার চ্যানেলটি আজকে মনিটাইজেশন পেয়েছে। আমি আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তবে এই কাজটি খুব সহজ ছিল না। আপনাদের ভালোবাসা, লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব সব কিছুই আমাকে এই পর্যায়ে নিয়ে এসেছে। আপনাদের ছাড়া এটা কোনোদিনও সম্ভব হতো না। এখন আমি আরও একটি কন্টেন্ট বানাবো, আরও ভালো ভালো কোয়ালিটি আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি চেষ্টা করব, যাতে আপনারা আমার ভিডিওগুলো দেখেন এবং আপনাদের আমি একটু হলেও এ ব্যাপারে সারপ্রাইজ দিতে পারি। আপনাদের সাপোর্ট সবসময় আমার বেশি দরকার। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে, ওকে, এখন আর কোনো টেনশন নাই, চিন্তা নাই। হো।